আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে, মায়া করে, শত ব্যস্ততার মধ্যে ফিতনা ফাসাদ থেকে ফারাক করে আপনাদেরকে সামনে নিয়ে কিছু দ্বীনি আলোচনা, কিছু আত্মশক্তির আলোচনা করার তৌফিক দান করেছে। জি আলহামদুলিল্লাহ ভাই, যে কথা সাপেক্ষে কথা বলতেছিলাম যে আমরা আজকে ইসলামটাকে বিভিন্ন ভাগে বিভক্ত করে ফেলেছি। তবে এই কথাটা আমাদের প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে গিয়েছেন যে মুসলমানদের কাতারটা হবে 73 কাতার, 72 কাতার হবে খারাপের দিকে, আর একমাত্র একটি কাতার থাকবে হক। আমরা সবাই হকের পথে থাকার চেষ্টা করব। আমাদের কোরআন এক, আমাদের নবী এক, আমাদের সমস্ত কিছু এক। আমরা এক মানতে চাই না। কোরআন হাদিসের আলোকে আমরা এক কথা বলতে চাই না। আমি মাঝে মাঝেই বলে উঠি, দেখেন যে আমরা ফজরের নামাজের জামাত আদায় করি যখন মাত্র 2 থেকে 3 কাতার মুসল্লি হয়। এখানে মনে করেন 20 শ্রেণীর মুসল্লি থাকে, 20 শ্রেণীর মুসল্লি থাকে। কেউ বিভিন্ন দলের, কেউ বিভিন্ন গোত্রের, কেউ বিভিন্ন মতের। ও প্রিয় ভাই, দল, মত, গোত্র সবই থাকবে, তবে মুসলমান হিসেবে ইসলামটা এক থাকতে হবে ভাই। ইসলামটাকে আমরা ভিন্ন ভিন্নভাবে দেখার চেষ্টা করব না। কেউ মনে করি ইসলামটা এরকম, কেউ মনে করে এরকম, না, এটা বললে হবে না। আমাদের প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদের পথ প্রদর্শন করে গিয়েছেন, তিনি যেভাবে আমাদের রাস্তা দেখিয়ে গিয়েছেন, এটাই হলো সবচেয়ে আসল পথ, এটাই আসল পথ। আমরা ইসলাম সম্পর্কে জানি না, আমরা কারণ জানি না। কারণ কি জানেন? আমরা ইসলাম জন্মগত ভাবে পেয়েছি। আমি মুসলমান, আমি জন্মগতভাবে মুসলমান, আমি মুসলমানের ঘরে জন্ম হয়েছে, এই কারণে ভাই আমি মুসলমান। আমি যদি আমার মুসলমানিত্ব অর্জন করে নিতাম, তাহলে বুঝতে পারতেন যে ইসলাম কাকে বলে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবা আজমাইনরা কত কষ্ট সহ্য করেছেন, কত মার খেয়েছেন, কত কষ্ট সহ্য করেছেন ঈমান আনয়ন করার কারণে। আর আমরা জন্মগতভাবে মুসলমান হওয়ার কারণে মুসলমান দাবি করি নিজেকে, কিন্তু আমাদের মুসলমানিত্ব নেই। মুসলমানিত্ব না থাকার প্রধান কারণ কি জানেন? মুসলমানিত্ব না থাকার প্রধান কারণ হলো আমরা পবিত্র কোরআন, আল্লাহর কালামুল্লাহ শরীফকে পাঠ করি না। আর যারা আমরা কালামুল্লাহ শরীফ পাঠ করি বা পড়ি, আমরা এ সম্পর্কে বুঝতে চাই না। আমরা টিয়া পাখির মতো শুধু পড়তেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, এভাবে পড়তেছি। মানে যার পড়া যত সুন্দর হচ্ছে তাকে আমরা তত বাহবা দিচ্ছি, কিন্তু এটা চিন্তা করি না যে আমরা এই শব্দগুলোর অর্থ বুঝতে পারি কিনা, এই শব্দগুলোর অর্থ কি, আল্লাহ আমাদের কি বলতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আমাদের কি বলছেন। এই কারণে আমাদের মতবিরোধ। এক হুজুর এরকম ভাবে বলে, আরেক হুজুর আরেকভাবে বলে, এক হুজুর এভাবে নামাজ পড়ায়, আরেক হুজুর ওইভাবে নামাজ পড়ায়। এইগুলো আমাদের দ্বন্দ্বের ভিতরে চলে আসছে। ও ভাই, আমি মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আদেশ করেছে তুমি শিখো। আগে পবিত্র কোরআনে কিন্তু আল্লাহ বলেছে ইকরা, ইকরা মানে তুমি আগে পড়ো। কোরআনের সর্বপ্রথম যে আয়াতকৃত শব্দ ছিল সেটা ইকরা, পড়ো, পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে। এটাই হলো ইসলামের শিক্ষা। অথচ আমরা পড়তে চাই না, জানতে চাই না, আমরা শুই না মুসলমান, একজনকে দেখতেছি সেই দেখা মুসলমান।
দেখার মুসলমান। ও প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা দেখার মুসলমান, শোনার মুসলমান হওয়ার চেষ্টা করব না, আমরা জানার মুসলমান হতে হবে। কোরআন পড়েন, আপনি বোন, আপনি ভাই, আপনি আমি, যেই হোক না কেন, আমি নিজে কোরআন পড়ে আমি নামাজটা শিখি না কেন, আমি নিজে হাদিস পড়ে নামাজটা শিখি না কেন, আমি ইসলাম সম্পর্কে জানি না কেন, আমি আরেকজনের কাছে শুনে কেন ইসলাম বুঝবো বলেন? আমি শুনে কেন মুসলমান হব বলেন প্রিয় ভাই ও বন্ধুগণ? এই কারণে আপনাদেরকে আমি সব সময় বলি ভাই, কোরআন তেলাওয়াতের সাথে সাথে কোরআনের অর্থগুলো পড়ার চেষ্টা করব। আর বর্তমান জামানা তো খুব সহজ হয়ে গিয়েছে, আমরা শুধু মোবাইলকে গুনার যন্ত্র হিসেবে ব্যবহার না করে এটা থেকে আমরা কোরআনের তর্জমাগুলো শুনি, পড়ি এবং দেখি, হাদিসের বর্ণনাগুলো শুনি, দেখি, পড়ি। কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন মাওলা কারীম। এটাকে আমরা ভালো দিকে ধাবিত করি। অনেকেই বলে যে ফেসবুকে এসেছি, ফেসবুকে শুধু গুনার জায়গাগুলো। কেন আপনি ফেসবুককে গুনার জন্য তৈরি করবেন? ফেসবুকের মাধ্যমে আপনি এখান থেকে দ্বীনের দাওয়াতগুলো পৌঁছে দেন, এখান থেকে কোরআনের আয়াতের অর্থগুলো বলে দেন, এখান থেকে জিকিরের আমলগুলো করে দেন, এখানে মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তখনই আপনি কিন্তু জীবনে সফল কাম হবেন। ও প্রিয় ভাই ও বন্ধুগণ, অনেকে বাঁকা চোখে দেখে হুজুর মানুষ কেন ফেসবুকে কাজ করে, অনেকে বিভিন্নভাবে দেখে যে হুজুর মানুষরা কেন ফেসবুকে। ভাই, ফেসবুক তো একটা মাধ্যম, আপনি যে মাধ্যমে যান না কেন সেই মাধ্যমেই আপনাকে ইসলামের কাজ করতে হবে, যে মাধ্যমেই যান না কেন সেই মাধ্যমেই দাওয়াতের কাজ করতে হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই কারণে আপনাকে অবশ্যই অবশ্যই যে কোনো মাধ্যমকে বেছে নিতে হবে ইসলামের জন্য, যে কোনো মাধ্যমকে বেছে নিতে হবে নিজের ঈমান বাঁচিয়ে রাখার জন্য। আপনারা আমরা যদি ইসলামের কোনো উন্নতি করতে পারবো না, হয়তোবা আমি যত বড়ই বলনেওয়ালা, যত বড়ই আমল করনেওয়ালা, ইসলামের 1 ইঞ্চি পরিমাণ আমার দ্বারা উপকার হবে না। আবার আমার মতো একজনকে শত শত মানুষ যদি ইসলাম থেকে খারিজ হয়ে যায়, ইসলামের এক ফোঁটা ক্ষতি হবে না। কিন্তু নিজেকে বাঁচাতে হবে ভাই, নিজেকে বাঁচাতে হবে, নিজেকে বাঁচাতে হবে। নিজেকে বাঁচাতে হলে অবশ্যই ইসলাম সম্পর্কে জানতে হবে। নবীর জীবনী সম্পর্কে আমরা কেউ পড়ি না, নবীর জীবনী সম্পর্কে আমরা কেউ বুঝি না। আমরা নবীর বিভিন্ন কার্যক্রমকে আমরা উদাহরণস্বরূপ তুলে ধরি, শুধু ভালো ভালোগুলোকে তুলে ধরি, খারাপগুলোকে তুলে ধরি না। আমরা খাবারের পর মিষ্টি খাবারের কথা তুলে ধরি, সুন্নত, কিন্তু আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটে পাথর বেঁধে রাখতেন, কখনো নিজে একা খাবার গ্রহণ করতেন না, খাবার অল্প পরিমাণ খাইতেন। অথচ আমরা সেই সুন্নতের কথা কেউ বলতে চাই না। নিজে একটা জামাকে তালি দিয়ে পরতেন, আর আমরা দিনের পর দিন নতুন জামা কাপড় পরিধান করি, নিজের দিনের পর দিন নতুন জামা কাপড় মানে ই করি, অথচ আমার পাশের বাড়ির লোকটা ভালো জামা পরতে পারে না, আমার পাশের বাড়ির লোকটা ভালো খাবার খাইতে পারে না। এটাই আমাদের আখলাক, এটাই আমাদের আখলাক। আমরা নবীর সুন্নতের কথা বলে, নবীর সুন্নতের দোহাই দিয়ে মানুষের বাড়িতে দাওয়াত খাই, অথচ একটা মুসলমানের যে ছয়টা হকের মধ্যে আছে, সেই হকের মধ্যে আপনার দাওয়াত গ্রহণ করতে হবে আল্লাহর জন্য, দাওয়াত গ্রহণ করতে হবে আল্লাহর জন্য। আপনি শুধু দাওয়াত খাবেন, কাউকে দাওয়াত দিবেন না। আর আজকাল তো প্রচলন হয়ে গেছে ভাই, দাওয়াত খেলে টাকা দিতে হবে। এটা কোনো সুন্নতের আমলে পড়লো বলেন? এটা কোনো ইয়ের ভিতরে হলো? আপনার বাড়িতে বিয়ের দাওয়াত দিয়েছেন, আমি টাকা দিয়ে বিয়ের দাওয়াত খাবো। আল্লাহু আকবার।
উপহার তোফা তো উঠে গিয়েছে ভাই। একটা মানুষের সাথে একটা মানুষ সাক্ষাৎ করতে গেলে আগে মানুষ একটা উপহার নিয়ে যেত, একটা তোফা নিয়ে যেত। এখন মানুষ টাকার লেনদেন হয়ে গিয়েছে। এখন মানুষ মানুষকে টাকা দেয়, মানুষ মানুষের সাথে টাকার প্রচলন করে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা সবাই কোরআনের তেলাওয়াত করেন, কোরআনের অর্থ বুঝেন এবং কোরআন বুঝে পড়ার চেষ্টা করেন, হাদিসগুলো পড়েন, হাদিস সম্পর্কে জানেন এবং এর বিস্তারিত কিছু পড়ার চেষ্টা করেন। ভাই, সময় অফুরন্ত, সময় অফুরন্ত, আমরা সময়কে প্রপার ইউজ করতে পারি না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজে একটু আগে যাই, আজানের সাথে সাথে মসজিদে ঢুকি, আজানের সাথে সাথে মসজিদে ঢুকে সুন্নত পড়ে, অবশ্যই সুন্নত পড়ে একটু কোরআনের তেলাওয়াত করি। আর সবচেয়ে ভালো সময় কোনটা জানেন? সবচেয়ে ভালো সময় হলো নামাজের পর কোরআনের তেলাওয়াত করা। আমাদের এক বক্তা মাঝে মাঝেই বলেন যে নামাজের সময় আমাদের যে ব্রেনের ভিতরে আলফা ওয়েভ তৈরি হয়, এই আলফা ওয়েভের কারণে মানুষের স্মরণ শক্তি, স্মৃতিশক্তি বেড়ে যায় এবং ধারণ ক্ষমতা বেড়ে যায়। নামাজের পর যদি কেউ 5 মিনিট কোরআন পড়ে, সারাদিনে 1 ঘন্টা কোরআন পড়ার সমান পড়তে পারবে সে। তখন তার মাথায় এটা ঢুকবে, কারণ কি ওই সময় মাথাটা এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেট করে, নামাজের পরে এই মাথাটা সমস্ত কিছু গ্রহণ করার জন্য তৈরি হয়ে যায়। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই কারণে আমরা সব সময় নামাজের পর 5 মিনিট কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব এবং সবাইকে কোরআনের আহ্বান জানাচ্ছি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।